কেন্দ্র ফাঁকা, চলছে ভোট। সকাল ৮টা থেকেই শুরু হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকেই চলছে ভোট গ্রহণের কাজ, ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন। তবে ঢাকা ১৭ আসনে কিন্তু একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। সকাল থেকেই ভোটারদের কেন্দ্রে উপস্থিতি কিছুটা কম এবং কেন্দ্রগুলোতে কিন্তু আমরা সকাল থেকেই ঘুরে ঘোরার চেষ্টা করেছি এবং আমরা যা দেখেছি যে কেন্দ্রগুলোতে ভোটাররা মূলত সকাল থেকে অর্থাৎ সকাল ১০টা পর্যন্ত ভোটারদের উপস্থিতি কিছুটা কম ছিল এবং ১২টা পর্যন্ত, সকাল ১০টার পর থেকে কিন্তু ভোটারদের উপস্থিতি খুব একটা বেড়েছে তেমনটাও কিন্তু নয়, তবে কিছু সংখ্যক বেড়েছে। আমি যদি একটু বলি, আমরা এই মুহূর্তে রয়েছি টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ে, যে কেন্দ্রটি মূলত ঢাকা ১৭ আসনের মধ্যে পড়ে এবং আসনের একটি কেন্দ্র। এখানে মোট ৪টি কেন্দ্র রয়েছে স্কুলটিতে এবং এই কেন্দ্রগুলো হচ্ছে ৭৫, ৭৬, ৭৭, ৭৮, এই ৪টি কেন্দ্র নিয়ে এই অঞ্চল অর্থাৎ টিএনটির যে অঞ্চলটি রয়েছে এবং এছাড়াও যে এছাড়াও কড়াইল বস্তি নিয়ে এই বস্তির কিছু অংশ এই কেন্দ্রটিতে রয়েছে এবং মানুষ জনগণ এই কেন্দ্রটিতে ভোট দিয়ে থাকেন। এই কেন্দ্রে টোটালি ৪টি কেন্দ্র মিলিয়ে ভোটার সংখ্যা ৯,৯৩২, যার মধ্যে ১২টা পর্যন্ত ভোট পড়েছে ৬২৬টি, অর্থাৎ একটি বড় সংখ্যক, প্রায় যদি বলা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু একটি বড় সংখ্যক ভোটার এখনও পর্যন্ত কেন্দ্রে আসেননি। সার্বিকভাবে কেন্দ্রের যে নিরাপত্তা পরিস্থিতি সেটি কিন্তু জোরদার করা হয়েছে, কারণ এই কেন্দ্রটি বা এই আশেপাশে যেহেতু বস্তি এরিয়া রয়েছেন, সুতরাং এই এরিয়াটি এক ধরনের ঝুঁকিপূর্ণ বলা চলে। সেই জায়গাটি থেকে কেন্দ্রটিতে আইন শৃঙ্খলা বাহিনী, আনসার সদস্য যারা রয়েছেন তাদের এক ধরনের নজরদারি এখানে রয়েছে। এছাড়াও ঢাকা ১৭ আসনের রাস্তাগুলোতে সার্বিকভাবে দেখা গিয়েছে যে তারা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুলিশের পক্ষ থেকে টহল দিয়ে দিতে এবং কিছুক্ষণ পরপরই তারা মূলত টহল দিচ্ছেন। এবং এই আমরা কিন্তু কেন্দ্রের ভিতরে দেখানোর চেষ্টা করছি এক প্রকার ফাঁকা, অর্থাৎ অবসরই সময় পার করছেন যারা পুলিং এজেন্ট রয়েছেন, যারা রিটার্নিং যারা দুঃখিত প্রিজাইডিং কর্মকর্তা যারা রয়েছেন, এক প্রকার তাদের জায়গা থেকে তারা কিন্তু এক প্রকার অবসর সময়ই এখানে কাটাচ্ছেন। প্রিয় দর্শক, একটু তথ্য দিয়ে রাখি, ঢাকা ১৭ আসনে মোট ভোটার সংখ্যা ৩,২৩,৯৩৫, পুরুষ ভোটারের মধ্যে ১,৭০,৭৮৩ এবং নারী ভোটারের সংখ্যা ১,৫৩,১৪৭, হিজড়া ভোটার রয়েছে ৫ জন। এই কেন্দ্রটিতে মোট ৭ জন প্রার্থী রয়েছেন, যার মধ্যে নৌকা প্রতীক নিয়ে মোহাম্মদ আলী আরাফাত, আওয়ামী লীগের বেশ জনপ্রিয় একজন নেতা, তিনি রয়েছেন এবং তিনি বেশ বেশ আলোচিত, কারণ ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে তিনি মনোনয়ন পেয়েছিলেন এর আগে রানিং যে তিনি সংসদ সদস্য ছিলেন এবং সেই নির্বাচনে তিনি জয়লাভ করেছিলেন এবং সেই জয়লাভের ক্ষেত্রেও কিন্তু তার প্রতিদ্বন্দ্বী ছিলেন বিখ্যাত content creator Hero Alam. Hero আলমের সাথে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে তিনি জয়ী হয়েছিলেন। এবং কিন্তু এই নির্বাচনও ঢাকা দ্বাদশ যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনেও তিনি মনোনয়ন পেয়েছেন এবং নৌকা প্রতীক নিয়ে তিনি মূলত প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার অন্যান্য প্রার্থী যারা রয়েছেন তারা হচ্ছেন আইনুল হক, তিনি মূলত কুলা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, বিডিবি দল থেকে তিনি মনোনয়ন পেয়েছেন। এছাড়াও গোলাম ফারুক মজনু, এনপিপি প্রতীক আম। এছাড়াও SM Abul Kalam Azad, তিনি বিএনএফ প্রতীক টেলিভিশন থেকে মনোনয়ন পেয়েছেন এবং এছাড়াও কিন্তু এখানে আরও তিনজন প্রার্থী রয়েছেন। সোনালী আঁশ অর্থাৎ তৃণমূল বিএনপি থেকে কাজী শফিউল বাশার তিনি মনোনয়ন পেয়েছেন। একতারা থেকে একতারা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শাহ আলম। এছাড়াও একজন স্বতন্ত্র প্রার্থী, অর্থাৎ এই যে আসনটি ঢাকা 17 আসনের একজন স্বতন্ত্র প্রার্থী এবং তিনিও বেশ আলোচিত। তার কারণ হচ্ছে সারা বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে একমাত্র বেলুন প্রতীক নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। আরাফাত ইসলাম তিনি মূলত বেলুন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বাংলাদেশের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে তিনি একমাত্র বেলুন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রিয় দর্শক, একটু তথ্য দিয়ে রাখি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 2018, যেখানে আন্দালিব রহমান পার্থ তিনি বিএনপির ধানের শীষ নিয়ে তিনি করেছিলেন বিজেপির প্রার্থী। তিনি মূলত আকবর আলী খান ফারুক, যে চিত্রনায়ক ফারুক, তার কাছে তিনি পরাজয় হয়েছিল। এছাড়াও কিন্তু এই আসনটিতে যদি বলা চলে, এই আসনটিতে এক প্রকার এই আসনটিতে কিন্তু 2008 সালে এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, তিনি জয়ী হয়েছিলেন 2008 সালে এবং এরপরে 2014-তে আবুল কালাম আজাদ, যিনি এইবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন টেলিভিশন প্রতীক নিয়ে বিএনএফ এর পক্ষ থেকে, তিনি কিন্তু একবারে সাবেক সংসদ সদস্য এবং সেই জায়গাটি থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রিয় দর্শক, কিছু তথ্য দিয়ে রাখি, 28 তারিখ মহাসমাবেশের পর থেকেই বিএনপি কিন্তু এক প্রকার বিএনপির যে কার্যকলাপ, তারা কিন্তু সভা সমাবেশ বা এই ধরনের কার্যকলাপের মধ্যে রয়েছেন। সুতরাং বিএনপি সাংগঠনিকভাবে বিএনপির যে ধরনের এক ধরনের বিশৃঙ্খলার মধ্যে অবস্থার মধ্যে রয়েছে, বিএনপি একাধিক নেতাকর্মী যারা কারাগারে রয়েছেন, বিএনপি নির্বাচনে আসছেন না। বিএনপি শুধু বিএনপি নয়, বিএনপির সাথে যে শরিক দলগুলো রয়েছে সেই দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেননি। তো এই ক্ষেত্রে কিন্তু এক ধরনের প্রভাব কিন্তু ভোটের মাঠে রয়েছে এবং সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি বলছেন যে যেহেতু নির্বাচন একটা প্রধান বিরোধী দল তারা আসেননি, সুতরাং সেই জায়গাটি থেকে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে অবস্থানটি, যেহেতু স্বতন্ত্র প্রার্থী থাকলেও আসলে অনেক অংশে দেখা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়েই আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী রয়েছেন, সুতরাং সেই জায়গাগুলো থেকেও এক ধরনের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে। আমরা যদি একটু উল্লেখ করি এখান থেকেই যে ফরিদপুর সদর আসন 3, যেটি ফরিদপুর সদর আসন নামে বেশ পরিচিত, সেই আসনে প্রধানমন্ত্রীর সাবেক দুঃখিত প্রধানমন্ত্রীর বিআই খন্দকার মোশাররফ হোসেন, তিনি ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, তিনি ছিলেন সাবেক সংসদ সদস্য। এবার তিনি মনোনয়ন পাননি, এবার মনোনয়ন পেয়েছেন আওয়ামী লীগের সভাপতি শামীম হক এবং তার সাথে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন ঈগল প্রতীক নিয়ে মূলত প্রতিদ্বন্দ্বিতা করছেন এ কে আজাদ, যিনি হামিম গ্রুপের চেয়ারম্যান এবং চ্যানেল 24 সমকালের মালিক। অর্থাৎ সেই জায়গাগুলোতেও কিন্তু এক ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক ইলেকশন নির্বাচন হচ্ছে এবং সুতরাং ওভারঅল আসলে সব কিছু যদি বলতে যাই তাহলে নির্বাচন আসলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে না এমনটিও বলা যাবে না। আবার অনেক অংশে যেহেতু অনেক বাংলাদেশের 300টি আসন, সুতরাং 300টি আসনের প্রতিদ্বন্দ্বিতা ক্ষেত্রে এক ধরনের প্রভাব কিন্তু পড়ছে, কারণ যেহেতু বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেননি। আমরা এই মুহূর্তে রয়েছি টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে এবং এইখানে কিন্তু বাইরে ভোটারদের উপস্থিতি দেখা গেলেও কেন্দ্রের ভেতরে ভোটারদের উপস্থিতি নেই। সকাল থেকে 12টা পর্যন্ত ৯,৯৩২ ভোটের মধ্যে ভোট পড়েছে 626টি, অর্থাৎ একটি বড় সংখ্যক ভোটার এখনও পর্যন্ত কেন্দ্রে আসেননি। তবে কেন্দ্রের বাইরে ভোটারদের বা সমর্থক যারা রয়েছেন, আওয়ামী লীগ সহ যে দলগুলো রয়েছে সেই দলগুলোর বা যে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তাদের যে সমর্থক রয়েছেন তারা কিন্তু অবস্থান করছে এবং আস্তে আস্তে ভোটাররা আসছেন, দু একজন ভোটার এসে ভোটও দিচ্ছেন, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, জানানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন দেশ রূপান্তর ফেসবুক লাইভ। আপনারা আমাদেরকে মতামত জানাতে পারেন, প্রশ্ন করতে পারেন, আপনার এলাকার ভোটের নির্বাচনের খবর কি বা নির্বাচনের পরিস্থিতি কেমন সেটি লিখতে পারেন কমেন্টে। প্রিয় দর্শক, ঢাকা 17 আসন এটি কিন্তু এক ধরনের গুরুত্বপূর্ণ আসন, কারণ এই আসনটি মূলত একটি দর্শক যেমনটি বলছিলাম ঢাকা 17 আসন, যে আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার 15, 18, 19 ও 19 ও 20 এবং ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা জুড়ে বিস্তৃত। এই এলাকাতে যেমনভাবে ভোটার অর্থাৎ একদম রুট লেভেলের সাধারণ খেটে খাওয়া মানুষ যেমন ভোটার, তেমনিভাবে এলিট শ্রেণীর মানুষও কিন্তু এই এলাকা অর্থাৎ বনানী, গুলশান এরিয়াতে কিন্তু ভোটার রয়েছেন। আবার অপরদিকে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি, করাইল বস্তি এবং টিএনটির যে বাংলাদেশ টেলিযোগাযোগের যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানের যে কলোনিটি রয়েছে সেই কলোনির আশপাশে অবস্থান করছে। সুতরাং সেইখানেরও কিছু স্থানীয় ভোটার রয়েছে। সেই ভোটারদেরকে নিয়েই এই কেন্দ্রটি, অর্থাৎ আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, টিএনটি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, এই কেন্দ্রটি গঠিত। এই কেন্দ্রটিতে ভোটার অর্থাৎ মোট চারটি কেন্দ্রে ভোটারের সংখ্যা ৯,৯৩২। এর মধ্যে ভোট দিয়েছেন ১২টা পর্যন্ত, সর্বশেষ তথ্য অনুযায়ী ১২টা পর্যন্ত ভোট দিয়েছেন ৬২৬ জন। একটি বড় সংখ্যক ভোটার এখনও পর্যন্ত কেন্দ্রে আসেন। সুতরাং কেন্দ্র এক প্রকার বলাই চলে যে কেন্দ্র ফাঁকা। এই বিষয়ে কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন আলী আরাফাতকে। তিনি আরাফাত এই প্রশ্নের জবাবে সাংবাদিককে উল্টা প্রশ্ন করেছেন এবং বলেছেন যে আপনি দেখান যে আসলে কারা ভোটার বা কারা আসলে কয়টি কেন্দ্রের কথা তিনি বলেছেন যে এই কেন্দ্রগুলোতে গিয়ে আপনি দেখেন বা এই কেন্দ্রগুলোতে আপনি দু একটি কেন্দ্রের নাম বলুন, এরকমটিও কিন্তু বলেছেন। কিন্তু বাস্তবিক অর্থে আমরা সকাল থেকেই দেখার চেষ্টা করছি, আমরা সকাল থেকেই বোঝার চেষ্টা করছি কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি, ঢাকা ১৭ আসনের কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি অতখানিক নেই যতখানিক আসলে আশা করা হচ্ছে ততখানিক ভোটার নেই। কারণ বোঝাই যাচ্ছে যে একটি কেন্দ্রের কথা, চারটি কেন্দ্র মিলিয়ে একটি কেন্দ্র, অর্থাৎ ঢাকা টিএনটি আদর্শ বালিকা বিদ্যালয়, যে কেন্দ্রটিতে ৯,৯৩২ জন ভোটারের মধ্যে ভোট দিয়েছেন ৬২৬ জন। সুতরাং একটি বড় সংখ্যক ভোটার এখনও পর্যন্ত কেন্দ্রে আসেনি। তবে ধীরে ধীরে দু একজন করে আসছেন, ভোট দিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু দেখা যাচ্ছে। তবে গুরুত্বপূর্ণ কিন্তু একটি ভোট কেন্দ্র ঢাকা টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয় এই কেন্দ্রটি, কারণ এই কেন্দ্রটিতে কড়াইল বস্তির বাসীর যেমন ভোটার, অন্যদিকে এইখানকার স্থানীয় যারা রয়েছেন তারাও কিন্তু এই অঞ্চলের ভোটার। সুতরাং তাদের এই ভোটটি একটি ভোট ব্যাংকও বলা চলে। যেই জিতুক সেই ক্ষেত্রে কিন্তু এই ভোটগুলো খুব তার জয়ের ক্ষেত্রে খুব কাজে দিবে। প্রিয় দর্শক, জানাচ্ছিলাম ঢাকার যে ভোট কেন্দ্র, অর্থাৎ ঢাকা ১৭ আসনের ভোট কেন্দ্রের যে তথ্য, সেই তথ্যগুলো জানাচ্ছিলাম যে ভোট কেন্দ্র ফাঁকা, অর্থাৎ ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে, কোনো ধরনের বিশৃঙ্খলা এখনও পর্যন্ত এই কেন্দ্র, কারণ এই কেন্দ্র কিন্তু এক প্রকার ঝুঁকিপূর্ণ বলা যায়, কারণ কড়াইল বস্তি এবং এই কেন্দ্রে আসলে এর আগেও কিন্তু ঝামেলা, অনেক বছরগুলোতে ঝামেলা হয়েছে, নির্বাচনগুলোর ক্ষেত্রে, বিগত নির্বাচনগুলোর ক্ষেত্রেও এক ধরনের ঝামেলার সৃষ্টি হয়েছে। তবে আজকে এখনও পর্যন্ত কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা এই কেন্দ্রটি জুড়ে ঘটেনি, বরং যারা ভোটার রয়েছে তারা আসছেন, ভোট দিচ্ছেন। খুবই কম সংখ্যক ভোটার আসেন। আমরা একটুখানি কথা বলতে চাই। আপনি তো ভোট দিয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভোট তো ভালোই দিলাম, নিরিবিলি পরিবেশে ভালোভাবে দিয়ে আসলাম।
এই যে আপনি তো অনেক বছর প্রথম ভোটার না, আপনি তো এর আগেও ভোট দিয়েছেন। ভোটের ক্ষেত্রে আসলে বলা হচ্ছে যে উৎসব মুখর পরিবেশটা নেই, আপনারও কি তাই মনে হয়?
তাই তো মনে হচ্ছে, লোকজন কম, একদম একদম ফাঁকা। প্রতিবার তো খুব ভিড়, লাইন ধরে, লম্বা লাইন ধরে ভোট দিতে হয়, কিন্তু এবার কোনো লাইন টাইন নেই। গেলাম আর ভোট দিয়ে চলে আসলাম।
পছন্দের যাকে ভোট দিয়েছেন সেটা তো আপনি দিয়েছেন, কিন্তু প্রার্থী পছন্দের ক্ষেত্রে আপনি কোন বিষয়টাকে প্রাধান্য দিয়েছেন?
যাকে যোগ্য মনে করেছি তাকে তো দিলাম।
মানে কোন বিষয়গুলো যে তিনি কাজ করবেন বা এরকম কিছু, কোন বিষয়টি?
হ্যাঁ, যে দেশের কাজ করবে তাকে।
ধন্যবাদ। আমরা একটু কথা বলতে চাই।
জি।
আপনি ভোট দিয়েছেন, আপনি কি প্রথমবার ভোট দিয়েছেন আগেও ভোট দিয়েছেন?
জি। না, আমি দ্বিতীয়বার ভোটার আরকি, এরপর আগে দিয়েছিলাম।
ভোট দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, বরাবরের মতো নাগরিক দায়িত্ব পালন করতে পারলে তো সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগছে। লোকজন একটু কম, কিন্তু শান্তিপূর্ণ পরিবেশ, কোথাও কোনো সমস্যা নেই এবং যথাসম্ভব স্মার্ট বাংলাদেশ হওয়ার কারণে যেমন অ্যাপ দেখে চলে এসেছি, কোথাও খুব একটা ভিড় দেখে আমাকে কিছু করতে হয়নি। তো এই ব্যবস্থাটা ভালো লেগেছে আর কি। আর আশা থাকবে অবশ্যই যে এমন কোনো প্রার্থী নির্বাচিত হবে যে সকলের জন্য কাজ করবে। ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম দুইজন ভোটার, তারা মূলত ভোট দিয়েই এসেছেন এবং ভোট দিয়ে তারা যাচ্ছিলেন নিজেদের এসেছে। তারা বলছিলেন শান্তিপূর্ণভাবেই আসলে ভোটটি চলছে, তবে ভোট কেন্দ্রে স্বাভাবিকভাবে ভোটারের যে উপস্থিতি সেটি তারাও বললেন যে কিছুটা কম, কারণ এর আগে যখন তারা ভোট দিয়েছেন তাদেরকে লাইন ধরতে হয়েছে, এইবার কোনো লাইন ধরতে হচ্ছে না, এসেই ভোট দিতে পারছেন। আবার বাইরের ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন কেন্দ্রে দেখেছি, যেমন যদি বলতে চাই গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজেই আমরা দেখেছি যে এক ধরনের ডামি লাইন তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেখানে ভোট দিয়ে এসেও ব্যক্তিদেরকে লাইনে দাঁড় করানো হয়েছে এবং তারা লাইনে দাঁড়িয়েছেন। এমনটি দেশ রূপান্তরই আমরা আপনাদেরকে দেখিয়েছি। আমরা একটুখানি অনুভূতি জানতে চাই। হ্যাঁ আপু, একটু অনুভূতিটা জানতে চাই।
না, ঠিক আছে, সুষ্ঠুভাবেই হয়েছে, পরিবেশটা ভালো ছিল।
ভোট দিতে পেরে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
প্রথমবার ভোট দিলেন নাকি এর আগেও দিয়েছেন?
না না, এর আগেও দিয়েছি।
হ্যাঁ, তো এইবার বলা হচ্ছে যে উৎসব মুখর পরিবেশটা নেই, এটা কি আপনারও তাই মনে হয়?
হ্যাঁ, তাই আমার মনে হচ্ছে। খুব, আমি ঠিক জানি না, এটা বুঝতে পারছি না আসলে কেন এরকম হচ্ছে।
এটা কি মনে হয় কেন এরকম হচ্ছে?
ঠিক আছে, thank.
দর্শক, শুনছিলাম যারা ভোটার রয়েছেন তাদের কথা তারা শুনছিলাম, তারা মূলত বলছিলেন যে এই মানে উৎসবমুখর পরিবেশটা আসলে নির্বাচনে যেমনটি হওয়ার কথা তেমনটি আসলে হচ্ছে না, এবং এই নির্বাচনে যে উৎসবমুখর পরিবেশ যেমনটি থাকবার কথা তেমনটি আসলে নেই। এবং কেন্দ্র দেখে অর্থাৎ আমরা যে তথ্যটি দিয়ে দিচ্ছিলাম, এই আদর্শ টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়, এই কেন্দ্রটিতে মোট ভোটার সংখ্যা 4টি কেন্দ্র এখানে রয়েছে এই বিদ্যালয়ের এই ভবনটিতে, সেই 4টি কেন্দ্র মিলিয়ে মোট ভোটার সংখ্যা ৯,৯৩২ জন, যার মধ্যে ভোট দিয়েছেন ৬২৬ জন। অর্থাৎ একটি বড় সংখ্যক ভোটার এখনো পর্যন্ত কেন্দ্রে আসেননি। হয়তোবা 2টার দিকে যে তথ্যটি নতুন করে যে তথ্য সংযোজন করা হবে সেই ভোট গণনাতে হয়তোবা আরও কিছু ভোট বাড়বে, কারণ ইতিমধ্যেই আমরা আমাদের সামনে দিয়ে আমরা দেখেছি, আমরা প্রায় 1 ঘন্টা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা দেখেছি যে ভোটাররা আসছেন, তবে কিছু সংখ্যক কম ভোটাররা আসছেন। যে পরিমাণ ভোটারের উপস্থিতি থাকবার কথা সেই পরিমাণ, তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটারের সংখ্যা বাড়ছেন। তবে ভোট আসলে কতটুকু কাস্ট হবে সেই বিষয় নিয়ে কিন্তু এক ধরনের প্রশ্নের জায়গা কিন্তু রয়েছে। তবে ভোটাররা আসছেন, আস্তে আস্তে ভোটাররা কেন্দ্রে উপস্থিত হচ্ছেন এবং ভোট দিচ্ছেন। প্রিয় দর্শক, একটু তথ্য দিতে চাই। এই যে কেন্দ্রটি, দুঃখিত, এই যে ঢাকা 17 আসনটি, এই ঢাকা 17 আসনটি মূলত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 15, 18, 19, 20 এবং ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা জুড়ে বিস্তৃত। এই এলাকাগুলো নিয়েই মূলত এই এলাকাটি গঠিত। এবং এই আমরা যে কেন্দ্রটিতে রয়েছি এটি টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়। এটি মূলত কড়াইল বস্তি এবং টিএনটি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের আশেপাশের যারা ভোটার রয়েছে তাদেরকে নিয়ে গঠিত। এই কেন্দ্রটিতে মোট, অর্থাৎ এই যে এরিয়াটি বা এই কেন্দ্রটিতে মোট 9,932 জন ভোটার রয়েছে। মোট চারটি কেন্দ্র মিলিয়ে এই ভবনটিতে, অর্থাৎ এই বিদ্যালয়ের যে ভবনটি, ভবনটিতে মোট চারটি কেন্দ্র অবস্থিত। সেই জায়গা থেকে 9,932 জন ভোটার, যার মধ্যে ভোট দিয়েছেন 12টা পর্যন্ত ভোট দিয়েছেন 626 জন। যদি একটু তথ্য দিয়ে চাই, যদি একটু ভেঙে বলতে চাই, তাহলে সেই ক্ষেত্রে বলতে হবে যে 75 নাম্বার যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে ভোটারের সংখ্যা 2674, পুরোটাই পুরুষ ভোটার। এর মধ্যে 212টা পর্যন্ত 224 জন ভোট দিয়েছে। 76 নাম্বার কেন্দ্রে 564 জন ভোটার, পুরুষ ভোটার, এখানে 155 জন ভোট দিয়েছে। সুতরাং ভোটারদের উপস্থিতি বোঝাই যাচ্ছে যে কিছুটা কম, অর্থাৎ স্বাভাবিকভাবে যে সময়গুলোতে বা বিগত বছরগুলোতে যে পরিমাণ ভোটারের উপস্থিতি ছিল সেই পরিমাণ ভোটারের উপস্থিতি এখন কিন্তু এই ভোট কেন্দ্রে দেখা যাচ্ছে না। হ্যাঁ, একটু ঢাকা 17 আসনটিতে মোট ভোটার 3,23,935 জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,70,783 জন, নারী ভোটার 1,53,147 জন এবং এই হিজড়া ভোটার রয়েছে 5 জন। এই কেন্দ্রটি অর্থাৎ ঢাকা যে 17 যে আসন, এই 17 আসনটিতে মোট প্রার্থিতা করছেন বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা মোট প্রার্থী রয়েছেন 7 জন। এর মধ্যে মোহাম্মদ আলী আরাফাত, যিনি আওয়ামী লীগ মনোনীত দলীয় প্রার্থী, নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও আনিসুল হক, তিনি কুলা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। গোলাম ফারুক মজনু, তিনি আম প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও সাবেক সংসদ সদস্য SM Abul Kalam Azad, তিনি টেলিভিশন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর আগেও তিনি একবার টেলিভিশন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি মূলত জিতেছিলেন, সেটি 2014 সালের নির্বাচনে তিনি সংসদ ছিলেন। এরপরে 2018-তে চিত্রনায়ক ফারুককে আওয়ামী লীগের থেকে মনোনয়ন দেওয়া হয় এবং তিনি এই কেন্দ্রে অর্থাৎ দুঃখিত এই ঢাকা 17 আসনের সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন।
এছাড়াও এই আসনটিতে আরও যে প্রার্থীরা রয়েছেন সেটি হচ্ছে তৃণমূল বিএনপির সোনালী আঁশ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কাজী শফিউল বাশার, শাহ আলম তিনি একতারা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর আগে কিন্তু ঢাকা 17 আসনে যে উপনির্বাচন ছিল সেই উপনির্বাচনে হিরো আলম একতারা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই আসনটিতে। এছাড়াও বেশ আলোচিত আরেকটি নাম আরাফাত ইসলাম, তিনি মূলত স্বতন্ত্র প্রার্থী, একমাত্র স্বতন্ত্র প্রার্থী ঢাকা 17 আসনের। তিনি বেলুন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তিনি বলেছেন যে তিনি একমাত্র বাংলাদেশের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের বেলুন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এমনটি তিনি তার পক্ষ থেকে বলেছেন। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি কিন্তু কিছুটা। একটু কথা বলতে চাই, আমরা কিন্তু একজন ভোটারকে দেখতে, তিনি মাত্রই ভোট দিয়ে বের হলেন। ভোট কি দিয়েছেন? এখানে আমরা ভিতরে না গেলে, গোপন কক্ষে না গেলেই হবে। আপনি কি ভোট দিয়েছেন?
জি ভাইয়া।
অনুভূতি কেমন?
ভালোই।
কেমন লাগছে আসলে ভোট দিতে পেরে?
হ্যাঁ, ভালোই লাগছে। অন্য সময় দিতে পারি না, এবার দিতে পারতেছি, এটাই অনেক কিছু।
আপনি কি প্রথম ভোটার নাকি এর আগেও ভোট?
এর আগের ভোট দিছি।
সেবার দেননি ভোট?
না,
উপনির্বাচনে ভোট দেননি?
উপনির্বাচনে ভোট দিইনি, এবার ফার্স্ট।
কেন ভোট দেননি কেন?
সময় কুলানো হয় নাই, চাকরি করি তো।
তাহলে এবার ভোট দিলেন, আপনি আপনার যে পছন্দের যাকে ভোট দিয়েছেন, আপনি প্রার্থিতা পছন্দের ক্ষেত্রে কোন জিনিসটাকে মাথায় রেখেছেন?
বুঝিনি আসলে।
মানে আপনি যাকে ভোট দিয়েছেন তাকে কেন পছন্দ করেছেন আপনি?
হ্যাঁ,
আপনি তো আপনার
আগের থেকেই ভালো লাগতো, জানাশোনা আছে তার জন্যই দিয়েছি।
এমনি সার্বিক কি পরিস্থিতি দেখলেন নির্বাচনে, আপনাকে ভোট দিতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা হয়নি।
ধন্যবাদ।
জি।
দর্শক, আমরা একজন ভোটারের কথা শুনছিলাম, তিনি মূলত বলছিলেন যে তার আসলে ভোট দিতে কোনো ধরনের সমস্যা হয়নি এবং তিনি খুব নির্বিঘ্নভাবেই তার যে ভোট সেটি তিনি দিতে পেরেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি একটি ভোট কেন্দ্রে বা ভোটের একটি বুথের সামনে। আমরা যদি একটুখানি দেখাতে চাই, আমরা যদি একটুখানি সামনে থেকে যে ভোট কেন্দ্রটি যদি দেখাতে চাই, তো সেই ক্ষেত্রে ভোটাররা কিন্তু আসছেন, আস্তে আস্তে কিন্তু অনেকেই আসছেন। এবং এই যে ঢাকা টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়ের কেন্দ্রটিতে যে পুলিং এজেন্টের ক্ষেত্রে কিন্তু আসলে এক ধরনের বিষয় দেখা গিয়েছে যে এখানে যারা পুলিং এজেন্ট রয়েছেন সকল দলের বা সকল প্রার্থীর পুলিং এজেন্ট কিন্তু এখানে নেই। এখানে কিছু সংখ্যক পুলিং এজেন্ট দেখা গিয়েছে যে নৌকার পুলিং এজেন্ট প্রতিটা বুথেই রয়েছে, তবে কিছু সংখ্যক প্রার্থী অর্থাৎ অনেকেই পুলিং এজেন্ট দিতে পারেনি। আমরা কিন্তু দেখেছি ঢাকা এর আগেও মানে যে এই যে আসনগুলোতে পুলিং এজেন্টের ক্ষেত্রে সকল প্রার্থীর পুলিং এজেন্ট তারা আসলে নিশ্চিত করতে পারেননি। তবে নৌকা বা যদি বলি কুলা, এই ধরনের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু টেলিভিশন এই প্রার্থীদের ক্ষেত্রে প্রতিটি কেন্দ্রেই মোটামুটি যে পুলিং এজেন্ট তাদেরকে আসলে রাখা হয়েছে এবং অন্যান্য প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সেইভাবে করে কিন্তু আমরা পুলিং এজেন্ট আসলে কেন্দ্রগুলোতে পাইনি। দর্শক, একটু একটু জানিয়ে রাখি, আমরা আসলে জানাচ্ছিলাম যে ঢাকা 17 আসনের যে নির্বাচনে কিন্তু এক প্রকার কেন্দ্রগুলো কিন্তু ফাঁকাই রয়েছে, কারণ ধীরে ধীরে বেলা বাড়ার সাথে সাথে ভোটাররা কিছু সংখ্যক বাড়ছে। তবে সকাল থেকে আসলে যে পরিমাণ ভোট কাস্ট হয়েছে, আমরা যদি একটু পরিসংখ্যান দিতে চাই, আমরা যে আসনগুলোতে রয়েছি, আমরা মূলত টিএনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের কেন্দ্রে রয়েছি, যে কেন্দ্রটিতে মোট 4টি কেন্দ্র নিয়ে কেন্দ্র রয়েছে এবং এই 4টি কেন্দ্রের মধ্যে ঢাকা 17 আসনের 75, 76, 77, 78 এই 4টি কেন্দ্র রয়েছে এবং এই কেন্দ্রগুলোতে মোট ভোটার 4টি মিলিয়ে মোট ভোটার ৯,৯৩২ জন। এর মধ্যে ভোট দিয়েছেন 612টা পর্যন্ত ভোট দিয়েছেন 626 জন। এরপরে হয়তো বা বেলা বাড়ার সাথে সাথে ভোটের সংখ্যা বাড়বে। পরবর্তীতে যখন ভোট গণনা করা হবে বা সর্বমোট কতটি ভোট পড়েছে সেই বিষয়টি গণনা করা হবে 2টায়, তখন হয়তো বা জানা যাবে যে কতটি ভোট হয়েছে। প্রিয় দর্শক, জানাচ্ছিলাম বা ঢাকার 17 আসনের যে কেন্দ্রগুলো, সেই কেন্দ্রগুলোর তথ্য এই ছিল আমাদের কাছে ঢাকা 17 আসন থেকে সর্বশেষ।